হাজির হলাম বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যারা নেতৃত্বে আছেন তাদের কাছে। যেহেতু আমরা তরুণ শিক্ষকরা সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে একটি মঞ্চে বসানোর জন্য দিনের পর দিন কাজ করে যাচ্ছি, এমতো অবস্থায় পূর্বের তিক্ত অভিজ্ঞতা নিয়ে কাউকে খোঁচা দিয়ে কথা বলা, যা নাকি আমাদের এই কর্মপ্রচেষ্টাকে ব্যাহত করে, এমন কাজ থেকে বিরত থাকার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি। কারণ বাংলাদেশে এ পর্যন্ত আমি চাকরি নেওয়ার পর থেকে যতগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে আমি শরিক ছিলাম এবং আমি পরামর্শ দিয়েছিলাম, আমি পিছন থেকে যতটুকু করতে পারি তা করেছিলাম। কে আসে নাই, কি কারণে আসে নাই, সব তিক্ত অভিজ্ঞতা যেমন আমার মনে আছে, আপনাদেরও মনে আছে। এই মুহূর্তে আমরা এই সকল বিষয় নিয়ে কাউকে খোঁচা না দিয়ে আমরা এগিয়ে যাব আমাদের ঈপ্সিত লক্ষ্যে। সরকার যেহেতু আমাদের এই ছোট ছোট আন্দোলন বা